হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। সকাল সকাল আজকে স্নান করে নিয়েছি। আজকে হচ্ছে অমাবস্যা, হচ্ছে ভালো অমাবস্যা, মানে এটা নাকি একটা ভালো একটা যোগ আছে। তো ভাবলাম স্নান করে সকাল সকাল পুজোটা দিয়ে নিই। বাড়িতে তো পুজো দিতেই হয় আমাকে রোজ, আর এই বাড়িতে আমার আর দেওয়া লাগে না। তো বৌদিও বাড়ি নেই, ভাবলাম সকাল সকাল পুজোটা দিয়ে নিই। তো সেই জন্য স্নান করে নিয়েছি। মেয়েকে হরলিক্স গুলিয়ে দিয়ে আমি ভাবলাম যে আমি ঝটপট কাজগুলো করে দিই, ও ঝটপট খেয়ে নিই। আমার সিঁদুর পরা হয়ে গেছে। আর আমি সিঁদুর যখন পরি সবসময় চুল বন্ধ করে পরি। আমাকে একজন বলেছে যে চুল খুলে কোনো দিন সিঁদুর পরতে নেই, তো সেই জন্য আমি চুল সবসময় আটকে তারপরে সিঁদুর পরি। তারপরে দেখো মনে হচ্ছিলো যে আমার হয়ে গেছে সব কিছু কমপ্লিট, তারপরে মনে হলো যে না, আর একটুখানি বাকি আছে, আমার কপালে তো টিপই নেই। তো তারপরে ঘরে গেলাম, ঘর থেকে একটা টিপ নিয়ে এসে তারপরে আমি কপালে টিপটা পরে নিলাম। এবার কমপ্লিট লাগছে। তারপরে এখন চুল টুল বেঁধে আমি এখন যাব পুজোর কাজে, পুজোর থালা বাসন মাজবো। তো মেজে টেজে এনে রাখবো, রেখে তারপরে রান্নার দিকেও সামলাতে হবে। তো পুজোর থালা বাসন মেজে এনে আমি রেখে তারপরে এগুলো হচ্ছে আজকের আমাদের সকালের মেনু। সকালে ভাবলাম বেগুন দিয়ে আর একটুখানি সর্ষে বাটা রান্না করি। আলু আর কাঁকরোল পিস পিস করে গোল গোল করে কেটেছি, তো এগুলোকে ভাজবো। এগুলো ভাজা ভালোই লাগে, আর কাঁকরোল দিয়ে তরকারি আমরা খুব একটা ভালো খাই না, তো ওই জন্য ভাবলাম কাঁকরোলগুলো ভাজি। কালকে রাত্রে একবার ভেজেছিলাম কাঁকরোল, আর এখন হচ্ছে হলুদ আর লবণ দিয়ে কাঁকরোলগুলোকে মেখে তারপরে তোমাকে একটা একটা করে ভাজবো। অনেকে ভাজে না কড়াইতে দিয়ে তারপরে হলুদ লবণ দিয়ে ভাজে, তো সেইভাবে ঠিকঠাক মতন ওদের গায়ে লাগে কি লাগে না সেরকম একটা ইয়ে সন্দেহ থেকে যায়। তারপরে আমি ভাবলাম এক হাত দিয়ে করছি তো এক হাত দিয়েই ক্যামেরা ধরছি আর এক হাত দিয়েই মাখাচ্ছি, ওই জন্য বাটি ধরে ঘুরিয়ে ঘুরিয়ে মাখালাম। প্রত্যেকটার গায়ে তো ভালোভাবেই হলুদ আর লবণ লেগে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে এখন এগুলো ভাজবো। আর এত এই যে এই জিনিসটার খুব ভয় পাই আমি, ছটপট ছটপট করে ফোটে, তারপরেও কি আমার গায়ে লেগেছে তাও আমি মানে কিছু করতে পারছি না, হাতে ফোন আর এই হাতে খুন্তি, তাহলে ভাবো কত কষ্ট করি তোমাদের জন্য। তো তোমরা কেউ লাইক কমেন্ট কিছুই করো না, আমার খুব কষ্ট লাগে। তো তোমরা অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তবে আমি আরও আরও ভালো ভালো ভিডিও আনতে মনে আরও উৎসাহিত হব। তো যাই হোক, এখন আমি বেগুনগুলোকে ভাবছি একটুখানি ভেজে নিই আগে, তারপরে হচ্ছে কাঁকরোলগুলো ভেজে নেবো, কেননা বেগুনগুলোর থেকে তেলটা বেরিয়ে যাবে, বাটিতে থাকবে, ভালো হবে। ওই জন্য বেগুনগুলোকে হলুদ আর একটুখানি লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে গিয়ে তোমার এইটা উঠিয়ে রেখে কাঁকরোলগুলো ভাজবো। আর আমি বেগুনের তরকারিতে দেওয়ার জন্য আদা আর জিরে হালকা একটুখানি পেস্ট করব, আর হচ্ছে ওর মধ্যে সর্ষে দেবো, ব্যাস।
হুম।
আর ও আচ্ছা, দুটো তিনটে কাঁচা লঙ্কা দেবো, ঝাল না হলে খাবো কী করে, তো সেই জন্য দুটো তিনটে কাঁচা লঙ্কা, আদা আর জিরে, ব্যাস, আর কিচ্ছু দেবো না।
কোন ট্যাবলোটা লিখতে পারছি না, কই দেখাও, স্লেট দেখাও।
আর লাস্টে সর্ষেটা দেবো। সর্ষেটা বেটে আমি ছেঁকে নিয়েছি, মানে ওই যে যে কালো কালো ভাবগুলো না আমি ভালো করে বাটতে পারছি না, আমার হাতে ব্যথা আছে, ওই জন্য এই যে কালো কালো ভাবগুলো পেস্ট হয়নি, তো ভাবলাম এটাকে ছেঁকে নিই ভালো করে, ছেঁকে যে জলটা বেরোবে ওই জলটাই দিয়ে দেবো। এদিকে কড়াইতে আমার তেল তেতে গেছে, এখানে দেবো আদা জিরে আর যে লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম ওইটাই দিলাম। ওর ভিতরে হালকা একটুখানি হলুদ আর একটুখানি লবণ দিয়ে খানিকটা কষাবো। কষানোর পরে তারপরে জল দিয়ে দেবো। বেশি কষাবো না, আদা জিরে বেশি কষালে তিতো হয়ে যাবে, ওই জন্য আর বেশি। ভেজে রাখা বেগুন থেকে তেল ছেড়েছে একটুখানি, আর হচ্ছে বেশি তেল নেই বেগুনে। আর হচ্ছে এদিকে আদা জিরে আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে এখন জল দিয়ে দেবো। জল দিয়ে একটুখানি জাল উঠলে এমনি বেগুনগুলো ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে ওটাকে ছেড়ে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে লাস্টে গিয়ে সর্ষে বাটাটা দেবো। রান্নার দিকটা প্রায় আমি গুছিয়ে ফেলেছি, রান্না হয়েও গেছে প্রায়। আর আমি চলে আসলাম ঠাকুরঘরের দিকে। ঠাকুরঘরের থালা বাসন সব আমি মেজে রেখে এখন আমি গিয়ে পুজোয় বসি। তারপরে পুজো দেওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা
হয়ে গেল সকাল সকাল পুজো দেওয়া, রান্না করা। এখন আমি কটা খেতে বসবো। বাবার আসতে হয়তো একটু লেট হবে, মাঠে কাটছে তো মা বাবার মনে হয় আসতে লেট হবে। আমি এখন খাওয়া দাওয়া করিনি।
মাঝে মাঝে আলতা পরতে খুব ইচ্ছা করে, আর আমার বাড়িতে থাকলে আমি প্রত্যেক বৃহস্পতিবারই চেষ্টা করি আলতা পরার। তো আলতা আমার পরতে খুব ভালো লাগে, কিন্তু কাজের এত চাপ থাকে সময় পাই না। আজকে একটুখানি ফাঁকা আছি, ভাবলাম একটুখানি আলতা পরে নিই বসে বসে। তো আমি আলতা পরতে বসেছি, আমার পাশে এসে দেখো বসে বারবার আমাকে বলছে মা আমার পায়ে একটু দাও।
তো দেখি, ওরে বাবালি, ওরে বাবালি, ওরে বাবালি, ওরে বাবালি, কত সুন্দর লাগছে না?
আর তারপরে দেখো আমি পরিয়েও দিলাম পায়ে আলতাটা। পরার পরে দেখো মনে হচ্ছে একদম লক্ষ্মী ঠাকুরের পাও। পরে ও খুব খুশি হয়েছে আর আমারও খুব ভালো লাগছে। ওকে পরাই না একটাই কারণ, ওর পায়ে হচ্ছে ওর স্কিনের সমস্যা আছে, তোমরা জানো যে ওর ডাক্তার দেখানো
ওরে বাবালি, ওরে বাবালি।
আমি একটুখানি আলতা পরলাম আর আমার মামেরও পায়ে একটুখানি পরিয়ে দিলাম।
হচ্ছিলো, ওর পায়ের স্কিনের সমস্যা।
কই দেখে আমি তুমি ফটো তুলে আসো তো।
তো ওই জন্য ভাবলাম যে আলতা পরাবো না ওকে, তবুও কোনো কারণেই আমাকে ছাড়লো না। তো তারপরে হয়ে গেছে সন্ধ্যা, এখন আমি আর তার মধ্যে ব্লগ করতে পারিনি। তো এখন আরাধ্যাকে বই পড়াবো। পড়ার সময় নো ক্যামেরা নো ব্লগ, সেই জন্য পড়ার সময় ফোন আমার বন্ধ থাকে।
পেটের মধ্যে।
আমার মার কাছে দাও।
হ্যাঁ, মাল কাছে, মাল কাছে এখন ভাত খাবো, মাল কাছে, মাল কাছে। ওটো ওটো।
সারা দিনটা কত তাড়াতাড়ি ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে যায়। দিনটা যাওয়ার পরে যখন আমি ব্লগটা এডিট করতে বসি তখন বুঝতে পারি যে এত তাড়াহুড়োর মধ্যে কী করে দিনটা কেটে যায়। তো আজকে আমাদের রাত্রের মেনুতে হয়েছিল মাছের ঝোল। তো মাছ দিয়ে হালকা করে বৌদিকে বললাম একটুখানি হালকা করে ঝোল রান্না করো, এখন আর বেশি মশলা টশলার জিনিস খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, হালকা পাতলা ঝোল দিয়ে আমরা ভাত খেয়ে শুয়ে পড়বো এখন। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ব্লগটা এখানেই শেষ। নতুন নতুন ব্লগের জন্য রেডি তো?